লইয়া ঘুরে। আপনার আমার নবী উসামারে বুকে শোয়া ঘুম পাড়ায়। আপনার আমার নবী বড় আদর করে। কেন এত আদর? কয় নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসার ঘরে পালক পুত্রের ঘরের নাতি হলো উসামা। উসামা ইবনে যায়েদ আমার নবীর পালক পুত্রের ঘরের নাতি। নাতিরে আদর করে স্বাভাবিক ব্যাপার। সাহাবাই কারাম চিন্তা করলো, ওসামারা দিয়া যদি নবীর কাছে খবর দেওয়া যায় নবী রাগ করবেন না। ওসামা নবীরে যায়া বলো নবী যেন হাত না কাইটা সহজ বিচার করে দেয়। এক দৌড়ে ছোট মানুষ নবীর দরবারে চলে গেলেন। আপনার আমার নবী ঘরের ভেতরে বসা, নবীর কোলে গিয়া ওসামা বৈশা কানের কাছে মুখ লাগাইয়া কয়, দাদা গো দেখেন না হাত না কাইটা আঙ্গুল কাটা যায় নাকি? আপনার আমার নবী সাথে সাথে দাঁড়ায় গেছে, মেজাজ গরম হয়ে গেছে, চোখ মুবারক বড় হয়ে গেছে, চেহারার ভিতর রাগের সাপ, রক্তের সাপ চলে আসছে। আপনার আমার নবী বলে, সাহাবাই কারাম তোমরাই বুঝি পরামর্শ করে আমার কাছে ওসামারে পাঠাইছো, তাহলে শুনিয়া নাও, আমি নবী ইনসাফওয়ালা নবী, আমার আমি নবী ইনসাফওয়ালা নবী, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত আমি নবী ফাতেমার হাতটাও কাইটা দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শোনো, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত আমি নবী ফাতেমার হাতটাও কাইটে দিতাম। ইনসাফের নবীর ভেতরে ইনসাফের বিচার ছিল, যার দরুন শান্তি ছিল। আরে ওমর যখন রাষ্ট্রপ্রধান, ওমরের সময়ে ওমরের কাছে খবর চলে আসছে আমর ইবনুল আস হলো মিশরের গভর্নর, মিশর বিজেতা মিশরের গভর্নর। তো মিশরের গভর্নর হিসেবে ওনার ছেলে এবং মিশরের সাধারণ পাবলিকের ছেলে দৌড় প্রতিযোগিতায় মিশরের সাধারণ একটা ছেলে পাশ করেছে, গভর্নরের ছেলে ফেল করেছে। ফেল করছে দুঃখে মিশরের স্থানীয় লোকটারে খুব মারধর করছে, নেতার ছেলে তো। ওমরের দরবারে খবর চলে আসছে, ওমর আপনি হলেন রাষ্ট্রপ্রধান, আপনি যে মিশরে গভর্নর বানাইছেন, গভর্নরের নেতা, এমপি সাহেবের ছেলে, মন্ত্রী সাহেবের ছেলে, আলাদা একটা পাওয়ার আছে না নাই? কয় গভর্নর আমর ইবনুল আসের ছেলে একজন সাধারণ মিশরের লোকেরা মারছে। হযরত ওমর চিঠি লিখছে, আমর ইবনুল আস তুমি তোমার ছেলে সহ আসো। ওই পক্ষরে চিঠি লিখছে, এই যে গরিব ছেলেরে মারছে ওই ছেলে আসো। ওমরের সামনে নিয়ে হাজির, জিজ্ঞাসা করে, এই আমর ইবনুল আসের ছেলেরে জিজ্ঞাসা করে তুমি কি তারে মারছো? বলে হ্যাঁ। এবার হযরত ওমর বলে, এবার তুমিও তার একটা বাড়ি দাও, ইচ্ছা মতো পিটা দাও, তোমারে যেমনে মারছে সেম তুমি মারবা। সমান সমান মারার পরে হযরত ওমর বিচার করেছেন। এবার নিজের হাত হাতের লাঠি নিয়ে আমর ইবনুল আসের মাথায় টাচ করে বাড়ি দিয়া কয়, এই বিচারটা আমি ওমর করলাম, তুমি নেতা, তোমার ছেলে সাধারণ মানুষের উপর জুলুম করবে, তুমি বিচার দেরিতে করলা কেন? যার দরুন আমি ওমর তোমারও বিচার করলাম।
নেতারাও ছাড় দিছে না, গভর্নররাও ছাড় দিছে না। আমাদের সমাজ তো ভিন্ন। পুলিশ যদি ধরে নিছে, এমপি সাহেব থানায় ফোন দিয়ে গেছে, ওসি সাহেব কারণ নিছেন? কই কালো রে। কই কালো তো আমার ডাইন হাত। আসসালামু আলাইকুম স্যার, বেকসুর খালাস। ঠিক নেই? আরে আছে না নাই? রাগ করতেছেন? হ্যাঁ, এ দুই নাম্বারই আমাদের সমাজের বিচারে আছে না নাই? আল্লাহ বলে এক নম্বর আদেশ, তোমরা ইনসাফওয়ালা হও। আপনারা এবার বুঝে থাকলে বলেন, গোহারোয়া যদি ইনসাফ চালু হয় তাহলে গোহারোয়ায় শান্তি হবে কি হবে না? প্রত্যেকটা সর্দার মাতব্বর সমাজে যারা আছে, যারা সমাজ চালায়, মেম্বার চেয়ারম্যানরা যদি মনে করে উঁচা নেচা নাই, ধনী গরিব নাই, আপন পর নাই, পক্ষে বিপক্ষে নাই, নিজের পরের নাই, অন্যের নাই, যে অন্যায় করবে তার বিচার হবে। চেয়ারম্যানের ছেলে অন্যায় করবে, বিচার থেকে রেহাই পাবে না। গরিবের ছেলে অন্যায় করবে, বিচার থেকে রেহাই পাবে না। দুর্বল হোক আর সবল হোক, অন্যায় যে করবে তার বিচার হবেই হবে। ইনসাফের বিচার যদি গ্রামে পুরাপুরি চালু হয়, এই গ্রামে শান্তি আসবে কি আসবে না? একটা সুন্দর গ্রাম হয়ে যাবে। কিন্তু বিচার তো নাই। বড় সর্দারের পোলা গাঞ্জার ব্যবসা করে হের বিচার হয় না, নেতার ছেলে গাঞ্জার ব্যবসা করে বিচার হয় না। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলে তোমরা এক নম্বর ইনসাফ চালু করো। সুন্দর একটা সমাজ যদি বানাতে চাও, সমাজে ইনসাফ চালু করো। আলা কুল্লুকুম রাইন ফাকুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি আল ইমামু রাইন আলা মুলকিহি। আল্লাহর নবী বলে সাবধান, প্রত্যেকেই জিম্মাদার, প্রত্যেকের জিম্মাদারির ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই মুলকিয়তের বাদশাহ যিনি হবেন, রাষ্ট্রের প্রধান যিনি হবেন, রাষ্ট্রের সব ব্যাপারে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? প্রধানমন্ত্রী যে হবেন, মন্ত্রী পরিষদের ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এমপি সাহেব নিজের এরিয়া আসনের ব্যাপারে জবাব দেওয়া লাগবে। আল ইমামু রাইন আলা মুলকিহি, চেয়ারম্যান তার এলাকার ব্যাপারে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। এজন্যে সব জায়গায় আমরা ইনসাফ করব। এখন তো পরিবারের ভেতরও ইনসাফ নাই, পরিবারও ইনসাফ নাই, পরিবারেও ইনসাফ নাই। শোনেন তাহলে, আমার দেখা মতো পাঁচ ভাই পাঁচ ছেলে ঘরের ভেতরে আমার কাছে বিচার আসছে। আমি এলাকার চেয়ারম্যান তো, রানিং চেয়ারম্যান, দুই বছর চালা চলছে, আরো তিন বছর আছে।
তো এসব বিচার আচার তো অহরহ আসে। বিচার হলো এরকম যে ভাইয়ের সারা জীবনের কষ্টের বিনিময়ে সংসারটা উঁচু হলো, উন্নত হলো, আছেন এমন? যার অবদানে অন্ধকার একটা সংসারে আলো জ্বলল, যার অবদানে পিছিয়ে পড়া সংসার এগিয়ে গেল, যার অবদানে দুর্বল সংসার সবল হলো, পরিশেষে ছোট ভাইয়েরা এবং মা বাপ সহ মিল্লা ওই লোকটারে ঠকাইছে। সম্পদ বন্টনের বেলায় সবচেয়ে বেশি ঠকাইছে তারই যার অবদানে সংসার উজ্জ্বল হলো। যে সংসারের জন্য গাদার খাটনি দিয়া সারা জীবনের রক্তকে পানি বানায়া এভাবে পরিশ্রম কইরা সংসারটারে বড় করলো, বিদেশ থেকে টাকা পয়সা পাঠায়া জমি জমা কিনাইলো, বাড়িঘর করাইলো, শেষ বয়সে ওই ছেলেটারে আব্বা আম্মা পর্যন্ত বেশি ঠকায়, পরিবারে পর্যন্ত বেইনসাফি চালু হয়েছে। এমন বাস্তবতা সমাজে আছে না নাই? আল্লাহ আমাদের সমাজে ইনসাফ চালু করেন, সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। সুন্দর একটা সমাজ বানাবার জন্য এক নম্বর ইনসাফ চালু করেন। এই কাজগুলো করার জন্য যুবকরা টাইট থাকা লাগবো মিয়া। ইনসাফের বিচার বিচারক যদি দাঁড় করাতে চায়, যুবকরা পাশে থাকা লাগবে মজবুত হয়া, যুবকরা থাকা লাগবে ন্যায়ের পক্ষে। যুগে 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 যুবকদের মাধ্যমেই পুরো পৃথিবী পরিবর্তন হয়েছে। বদর যুদ্ধে তিনশো তেরো জন প্রত্যেক সাহাবী যুবক ছিল, নওজোয়ান ছিল। আবু বকর ওমর নবীরে নিয়ে একটা সংগঠন করছে, আমার নবী এদেরকে নিয়ে জোয়ান কিছু পোলাপাইন নিয়ে আমার নবী একটা সংগঠন করছে। সংগঠনের সাথী হলো আবু বকর ওমর দ্বারা, তাদেরকে নিয়ে হিলফুল ফুজুল একটা সংগঠন করছে। আপনাদের এখানেও হিজবুল্লাহ একটা সংগঠন হয়েছে, আল্লাহর দল। আল্লাহ পাক তাদেরকে নবীর হিলফুল ফুজুলের মতো মজবুত সংগঠন বানিয়ে দেন, এই সংগঠনের আলোকে এই সমাজকে সুন্দর বানিয়ে দেন, সকলে বলে আমিন।